হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে গাড়িটা ডেলিভারি চলে গেল। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, এবার সঠিক দেখেছেন বলেই ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনারা হয়তো সবাই সামনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আপনার আশা করি সবাই দেখতে পাচ্ছেন গাড়ির ইঞ্জিন দেখুন, এই একশো আশি ইঞ্জিন আছে, চার পঞ্চাশ দশ সামনে টায়ার আছে একদম ব্র্যান্ড নিউ, এবং গাড়ির গিয়ার বক্স আছে মারুতির গিয়ার বক্স এবং মারুতির ডিফারেন্সিয়াল আছে, গিয়ার বক্স সবই দেখতে পাচ্ছেন। হয়তো এর আগের দিন আপনারা যারা যারা ভিডিও দেখেছেন তারা তারা এই গাড়িটা চিনতে পারছেন। হ্যাঁ, সেই গাড়িটাই এই গাড়িটা। এই গাড়িটা কালকে যে আগের দিন যে ভিডিওটা ছেড়েছিলাম তখন গাড়িটা চলে যাওয়ার জন্য কমপ্লিট ছিল, কিন্তু রাত হয়ে গিয়েছিল, তার জন্য ডেলিভারি যায়নি। তো ফাইনালি আজকের এই ভিডিওতে গাড়িটা ডেলিভারি চলে যাচ্ছে। তো গাড়িটার পিছনের টায়ার দেখতে পাচ্ছেন একশো পঞ্চান্ন ডি বারো, আর গাড়ির তিনের চ্যানেলের চ্যাসিস, কাটা চ্যাসিস এবং বত্রিশ অ্যাম্পিয়ারের একটা নতুন ব্যাটারি, তার সঙ্গে আছে একশো আশি ইঞ্জিন। গাড়ির দেড় টন লোড ক্যাপাসিটি, দেড় টন লোড টানবে এই গাড়িটা। মাচা হচ্ছে ষাট ফুট বাই সাড়ে চার ফুট। হ্যাঁ, নতুন আপনারা এর সাথে এটাও পেয়ে যাচ্ছেন নতুন ওয়ারিং সেট, নতুন করে ওয়ারিং করে দেওয়া একদম, ইন্ডিকেটার, ব্যাকলাইট, হেডলাইট সবই নতুন। গাড়ি সেলফে স্টার্ট হবে, স্টিয়ারিংওয়ালা গাড়ি। আর আপনারা যদি এরকম স্টিয়ারিংওয়ালা সেলফে স্টার্ট কম দামে নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা সব রকম গাড়ি এখানে পেয়ে যাবেন। আর আপনাদের এই গাড়িটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই গাড়িটার দাম মাত্র ষাট হাজার টাকা, আপনারা যে কেউ নিতে পারবেন, যা যে কেউ আপনারা এই গাড়িটা নিতে পারবেন, কারণ এই গাড়িটা ছোট গাড়ি, কম দামের গাড়ি, মানে গরিবের স্বপ্ন পূরণ করার মতো গাড়ি। আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন এবং নিয়ে চলে যান। তো গাড়িটা ডেলিভারি যাবে, গাড়িটা যাবে হচ্ছে বারুইপুর। এখান থেকে ড্রাইভার গিয়ে ডেলিভারি দিয়ে আসছে। আপনারা হয়তো আশা করি সবাইয়ের এই ভিডিওটা ভালো লাগেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।